Hello guys, welcome to my channel Swagata's blog. দেখো গাইজ, এখন আমি আছি হচ্ছে টোটোতে। তো আমরা হচ্ছে আজকে দিদার মঠে যাব, কারণ আজ হচ্ছে দোল পূর্ণিমা। তো সকলকে জানাই হ্যাপি হোলি। তো দেখো ফাইনালি কিন্তু আমরা টোটো থেকে নামার পর এই যে দিদার মঠে এখানে চলে এসেছি। এখানে কিন্তু খুবই বড় করে আজকে কিন্তু হরি হরিনাম সংকীর্তন এখানে হয়। তো চলো দেখাচ্ছি, এই যে দেখো গাইজ। তো এর ফাইনালি কিন্তু আমরা ঢুকে গিয়েছি এই যে মন্দিরের ভিতরে। আর আমরা কিন্তু পুরো টাইমটা থাকতে পারিনি যখন পাঠ হয়েছে, তো পুরো টাইমটা আমরা থাকতে পারিনি, বাট আমরা কিছুটা সময় তো ছিলাম। তো মনে একটা অদ্ভুতই মানে অদ্ভুত রকমের একটা শান্তি কাজ করছিল, ঠিক আছে, অদ্ভুত রকমের একটা শান্তি লাগছিল, খুবই ভালো লাগছিল অনেক দিন পর মন্দিরে যাওয়ার পর। তো আমরা হচ্ছে হোলিটা এই আগের বছরে এই মঠেই দিদার এসেছিলাম, দিদা তো কৃষ্ণ দীক্ষিত, তো আর এই বছরও আমরা মঠেই ফাইনালি কাটাচ্ছি। তো দেখো গাইজ কত মানুষজনের সমাগম, মানে যারা দীক্ষিত আছে ওনারা, আবার ওনাদের বাড়ির লোকেরা সবাই আজকে আসে। তো প্রচুর ভিড় হয় এখানে, খাওয়া দাওয়া হয়। তো এখন প্রথমে হচ্ছে পাঠ হয়েছিল, তারপরে এখানে এখানে কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে। তো যাই হোক, আমরা ফুল টাইমটা তো থাকতে পারিনি, বাট যতটুকু ছিলাম মনে খুবই শান্তি আসছিলো, খুবই ভালো লাগছিলো। তো দেখো এখন কিন্তু ঠাকুরের আরতি হচ্ছে, আর আরতি হওয়ার পর আমি কিন্তু আমরা কেমনভাবে হরিনাম সংকীর্তন করলাম সেটাও তোমাদেরকে শোনাচ্ছি। তো চলো এবার কিন্তু তোমরাও নিজেরা শোনো।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram.
যাই হোক, আশা করি তোমরা সবাই দেখে বুঝতেই পারলে যে কত সুন্দরভাবে আমরা সবাই এখানে হরিনাম সংকীর্তন করছিলাম। তো এভাবেই হচ্ছে আমরা সবাই হরিনাম সংকীর্তন করলাম খুব ভালোভাবে। তো তারপর হচ্ছে হোলি খেললাম, সেটাও তোমরা দেখতে পাবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো যাই হোক, দেখো এখন কিন্তু কত ভিড় হয়ে গেছে গাইজ। আর দেখো এখন কিন্তু সবাই রীতিমতো নাচ করতেও শুরু করে দিয়েছে, আবার অনেকে কিন্তু ভিডিও করছে দেখো। তো এখানে হচ্ছে মহারাজ, ইনি হচ্ছে এই যে দেখো একেবারে হচ্ছে এখন শেষের পর্যায়ে চলে এসেছে পুজো। তো এবার কিন্তু শেষ হতে চলেছে এই যে।
তো এরপর কিন্তু পুজো শেষ হওয়ার পর হোলি খেলা হবে। তো চলো এরপর কিন্তু তোমাদেরকে হোলি খেলাটা দেখাই, ঠিক আছে? তো এই যে দেখো এখন আমার মা সবাইকে মাখাচ্ছে, আর আমার মাকেও সবাই মাখিয়ে একেবারে ভূত করে দিয়েছে। আর আমি তো জাস্ট আমার ভিডিওর ক্লিপটাই নিতে পারিনি, মানে যেটা আমি সবাইকে মাখিয়েছি বা আমাকে কেউ মাখিয়েছে, এত মাখিয়ে দিয়েছে রং, কি বলবো তোমাদেরকে, আমি আর স্কোপই পাইনি। যে দেখো দিদি হচ্ছে মাখাচ্ছেন, তো দিদিকে মাখাতে দিল না, উনি হচ্ছে মাখিয়েছেন। তো দেখো এই যে মাসিকে এখন মাখাচ্ছেন, দিয়ে মাসি ওই যে ধরে মাখাচ্ছে, আর আমিও এর মধ্যেই মাখিয়েছি, কিন্তু সেটাকে ভিডিও ক্লিপের মধ্যে নিতে পারিনি। এই যে দেখো ফাইনালি কিন্তু গালের রং নেওয়ার পরই চলে এসেছি। তো তোমাদের কার কেমন কাটলো হোলি সেটা কিন্তু অবশ্যই জানিও। আমাদের কিন্তু হোলি খুবই ভালো কাটলো, খুবই ভালো। আর এই যে দেখো এখন মাসি হচ্ছে প্রথমে বললো হরে কৃষ্ণ, আমিও হরে কৃষ্ণ বললাম। তারপর মাসি বলছে এই যে দেখো যে আজকে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মদিন, তো এটাই বলছিল মাসি। আর আমি মাসিকে বলছিলাম হোলি, তো মাসি বলছিল হ্যাঁ সেটা তো একই ব্যাপার। তো যাই হোক সেটাই আমরা বলছিলাম। তো দেখো তারপর কিন্তু আমরা টাটা করে দিলাম। আর এরপর কিন্তু আমরা খাওয়ার জায়গাতে চলে এসেছি একেবারে। আর আমি পুরো ক্লিপটা নিয়ে নিই, একটু নিয়েছিলাম। তো যাই হোক এই যে দেখো এটা হচ্ছে মহাপ্রসাদ, যেটা তোমরা ভাতের মতো I think বুঝতে পারছো। তো এটা হচ্ছে মহাপ্রসাদ, একটুখানি দেয়, খুবই সুন্দর খেতে হয়। আর ওই তরকারিটাও হচ্ছে বিশেষ। তো এই যে দেখো ওই জন্য এগুলো একটু একটু করে দেওয়া হয়েছে প্রসাদ তো। তো তারপর হচ্ছে ভাত দেওয়া হবে, মানে মঠের ভাষাতে বলা হয় আর কি পরমান্ন। তো ডিরেক্ট আমি কিন্তু ভাত আর তরকা দিয়ে খাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো আর একটু কিন্তু মহাপ্রসাদ দিয়ে দিয়েছে। এই যে দেখো তারপর কিন্তু আমি ভাত আর তরকারি মেখে, ভাত তরকারিটা মেখে পুরো খাচ্ছি। তো যে দেখো আর খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, আর মঠের খাবার খুব সুন্দর হয় এমনিতেই। আর দেখো গাইজ মিষ্টিটা কত বড় দিয়েছিল আর খুবই নরম সফট ছিল। আর ওই যে দেখো খেজুরের চাটনি ওখানে দেখতে পাচ্ছ, আর সাইডে হচ্ছে পায়েস রাখা ছিল। তো মিষ্টিটা কিন্তু এই যে দেখো একদম সফট, পুরো সফট, হাত দিতে না দিতেই পুরো একদম ছেড়ে যাচ্ছে। খেতে খুবই সুন্দর ছিল আর খুবই বড় সাইজের ছিল। আর এই যে দেখো এখন কিন্তু পাঁপড় দিয়ে দিচ্ছে, আর আমি পাঁপড় আর চাটনি খেয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু পায়েসটা খেতে হবে, কারণ পায়েস আমার খুবই খেতে ভালো লাগে, ঠিক আছে? মানে সব খাবারের মধ্যে আমার মনে হয় পায়েসটা কখন দেবে, ঠিক আছে? তো পায়েসটা হচ্ছে আমি আরেকবার নিয়ে নিই দরকার হলে। তো দেখো আমাদের কিন্তু ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো দিদি এখন হাই করে দিচ্ছে, আর আমি আর দিদি এখন হচ্ছে একটু রিল বানাচ্ছিলাম। এরপর হচ্ছে কিন্তু বাড়ির পথে রওনা দেবো। আর তোমরা যে টি শার্টটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি হোলিতে ফার্স্ট পরলাম, কিনে রাখা ছিল জাস্ট হোলিতে ভাবলাম উদ্বোধন করি। তো দেখো কত রং মাখিয়ে দিয়েছে, এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক ব্লগটা শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো।